আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক ক্রিকেটে আমরা প্রায়ই দেখতে পাই যে প্রতিপক্ষ দলের কোনো একজন বোলারের সবলতা বা দুর্বলতার কথা চিন্তা করে যে কোনো টিমই অনেক সময় তাদের ব্যাটিং পজিশনে কিছুটা শাফলিং করতে পারে বা করে থাকে। নুয়ান তুষারা বাংলাদেশের এগেনস্টে খুব ইম্প্যাক্টফুল একজন বোলার, বিশেষ করে বাংলাদেশের যে দুজন বাঁহাতি ওপেনিং ব্যাটার আছেন, তানজিদ তামিমকে এখন পর্যন্ত তিনি তিনবার আউট করেছেন, পারভেজ হোসেন ইমনকে এখন পর্যন্ত তিনি দুইবার আউট করেছেন। এবং যদি আপনি গড় দেখেন, তানজিদ তামিমের গড়টা মাত্র 7 তার বিরুদ্ধে, পারভেজ ইমনের গড়টা মাত্র 1 তার বিরুদ্ধে। লিটন কুমার দাস অন্যদিকে নুয়ান তুষারার এগেনস্টে সবচেয়ে সফল ব্যাটসম্যান, যিনি কখনোই নুয়ান তুষারার বিরুদ্ধে আউট হন নাই, 23 বল থেকে 30 রান করেছেন এবং স্ট্রাইক রেটটাও 130-এর বেশি। এখন শুধুমাত্র এই দুইটা পরিসংখ্যানের উপর বেস করে আমি সেই কথাটা বলছি না, আমার বলার পেছনে অন্যতম বড় কারণটা হচ্ছে নুয়ান তুষারা নর্মালি বাঁহাতি ব্যাটসম্যানদের এগেনস্টে বেশি সাকসেসফুল ডানহাতি ব্যাটসম্যানদের তুলনায়। আমরা যদি এই জায়গাটা একটু দেখার চেষ্টা করি যে বাঁহাতি ব্যাটসম্যানদের বিরুদ্ধে নুয়ান তুষারা প্রতি 12 রানে একটা করে উইকেট নিয়েছেন বা প্রতি 13 রানে তিনি একটা করে উইকেট নিয়েছেন। অন্যদিকে ডানহাতি ব্যাটসম্যানদের বেলায় সেই সংখ্যাটা গিয়ে দাঁড়ায় 23-এ, অর্থাৎ বাঁহাতি ব্যাটারদের সময় প্রতি 13 রানে নুয়ান তুষারার একটা করে উইকেট কনফার্ম, কিন্তু ডানহাতি ব্যাটসম্যানের বেলায় সেটা 23-এ গিয়ে ঠেকছে। এবং ইকোনমি রেটের জায়গাটাও যদি চিন্তা করেন, বাঁহাতি ব্যাটসম্যানের ক্ষেত্রে তার ইকোনমি রেটটা 6.88, মানে খুবই ভালো। ডানহাতি ব্যাটসম্যানের এগেইনস্টে তার ইকোনমি রেটটা 8.09। এখন এই ব্যাপারটাকে যদি আমরা পাওয়ার প্লের মধ্যে নিয়ে আসি, তাহলে পরিসংখ্যানটা দেখলে আপনার চোখ কপালে উঠে যাবে। চলতি বছরে 2025 সালের কথা বলছি, বাহাতি ব্যাটসম্যানদের এগেইনস্টে নুয়ান তুষারা প্রতি 7 রানে একটা উইকেট পেয়েছেন, যেখানে তার ইকোনমি রেটটা 4.57। অন্যদিকে ডানহাতি ব্যাটসম্যানদের এগেনস্টে প্রতি 40 রানে তার উইকেট সংখ্যা একটা এবং তার ইকোনমি রেটটা 7.84। তার মানে ডানহাতি ব্যাটসম্যানের এগেনস্টে নুয়ান তুষারা নিজেও কিন্তু স্ট্রাগল করেছেন। মানে কোথায় আপনি দেখেন যে পাওয়ার প্লেতে বাহাতি ব্যাটসম্যানের এগেনস্টে প্রতি 7 রানে তার একটা উইকেট, অন্যদিকে ডানহাতি ব্যাটসম্যানের এগেনস্টে প্রতি 40 রানে তার একটা উইকেট। That means Nuwan Thushara নিজেও কিন্তু ডানহাতি ব্যাটসম্যানের এগেনস্টে স্ট্রাগল করেছেন। সো আলটিমেটলি আপনি যদি পরিসংখ্যানগতভাবে চিন্তা করেন, এই পার্টিকুলার ম্যাচটাতে ওপেনিংয়ে একজন ডানহাতি ব্যাটসম্যানকে নামানো যায় কিনা, যেখানে লিটন কুমার দাস নুয়ান তুষারাকে সবচাইতে বেটার খেলেছেন বা বেটার হ্যান্ডেল করতে পারেন। দ্বিতীয়ত আরেকটা বিষয় বলবো, সেটা হচ্ছে মিড ওভার্সে বা এই যে 5-6 নম্বর ওভারের পর থেকে শ্রীলঙ্কাতে বোলিং করতে আসেন কে? ওয়ানিন্দু হাসারাঙ্গা, যিনি বাংলাদেশকে সবচাইতে বেশি ভোগান। এই হাসারাঙ্গার ক্ষেত্রে একটা ব্যাপার কিন্তু আছে, সেটা হচ্ছে হাসারাঙ্গা ডানহাতি ব্যাটসম্যানের ক্ষেত্রে খুবই সফল, বাহাতি ব্যাটসম্যানের ক্ষেত্রে হাসারাঙ্গার ট্র্যাক রেকর্ড কিন্তু খুব বেশি ভালো না। সো পারভেজ হোসেন ইমন যদি 3 নম্বর পজিশনে ব্যাটিং করেন, ইনিশিয়ালি নুয়ান তুষারার যে নতুন বলের বোলিংটা সেটাকে যদি লিটন কুমার দাস নিউট্রালাইজ করেন, পারভেজ হোসেন ইমন যদি 3 নম্বর পজিশনে ব্যাটিং করেন, যেখানে তিনি 3 নম্বর পজিশনে ব্যাটিং করার এক্সপেরিয়েন্স কিন্তু তার বাংলাদেশের ঘরোয়া ক্রিকেটেও আছে, so he is capable. Tanzid Tamim 3 নম্বর পজিশনে বা নিচের দিকে ব্যাটিং করেন না, কিন্তু পারভেজ হোসেন ইমন নিচের দিকেও ব্যাটিং করতে পারেন বা 3 নম্বর পজিশন অলমোস্ট তার জন্য সিমিলার। সো তখন কিন্তু ওয়ানিন্দু হাসারাঙ্গাকেও খেলে দেওয়ার জায়গাটা থাকবে, ওই অপশনটা।